নারীর গর্ভে জন্ম নিয়ে নারীকেই দিচ্ছ গালি, অসময়ে নারীর আঁচলের তলায় ঠাঁই নিয়ে পরক্ষণেই সেই নারীকেই বলছো শালি। এইটা কি ধরনের ধর্ম শুনি? যেই পুরুষ মানুষের কারণে অকারণে নারীর গায়ে হাত তোলা স্বভাব, সেই সব পুরুষ মানুষদের শিক্ষাগত যোগ্যতার বড়ই অভাব। আমি আর আগের মতো নেই, অনেকটাই আপডেট হয়েছি। বাঁশ দিতে এসো, পুরো তাল গাছটাই গুজে দেব জায়গা মতো। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। এটাই বাস্তব। মানুষ কি বলবে, সমাজ কি বলবে, ডাজ not matter. তুমি শুধু আমার হাতটা শক্ত করে ধরে রাখবে, বাদ বাকিটা আমি বুঝে নেব। বিবাহিত মেয়েদেরকে বলছি, নিজের স্বামী ছাড়া কখনো কোনো পরপুরুষের প্রেমে পড়ো না। নিজের স্বামীর ভালোবাসা ছেড়ে কখনো অন্য পুরুষের দিকে ফিরেও তাকিও না, নইলে তোমার সুন্দর হাসি খুশি জীবনটা সে একেবারে নষ্ট করে দিয়ে চলে যাবে। তোমার সুন্দর করে সাজানো সুখের স্বর্গের মতো সংসারটা একেবারে বরবাদ করে ছারখার করে দিয়ে চলে যাবে। কারণ পরপুরুষ কখনোই একটা বিবাহিত মেয়েকে ভালোবাসে না, তারা ভালোবাসে শুধুমাত্র মেয়েদের শরীরকে। অনেক পুরুষ জানে না নিজের বউকে কিভাবে ভালোবাসতে হয়। তাহলে আজকে আমি বলে দিই। নাম্বার 1, দিনে প্রতিদিন 10 মিনিট করে বউকে বুকের মধ্যে জড়িয়ে রাখবেন। নাম্বার 2, প্রতিদিন 3 বেলা করে I love you বলবেন। নাম্বার 3, প্রতিদিন 3টে করে কপালে কিস করবেন। নাম্বার 4, মাসে 2 থেকে 3 বার ঘুরতে নিয়ে যাবেন। নাম্বার 5, কখনো কখনো যদি স্ত্রী আপনার উপরে অভিমান করে বা রাগ করে, তাহলে পিছন থেকে জড়িয়ে ধরবেন। নাম্বার 6, রান্না যেমনই হোক মুখ বন্ধ করে টপার টপ খেয়ে নেবেন। নাম্বার 7, কোনো কিছু যদি আপনার কাছে একটা চাই, তবে আপনি তাকে সেই জিনিসটা দুটো দেবেন। নাম্বার 8, রাত্রিবেলায় জড়িয়ে না ধরলে ঘুমাবেন না, আর স্ত্রীকেও ঘুমাতে দেবেন না। নাম্বার 9, মাঝে মধ্যে সারা রাত জেগে দুজনে গল্প করুন। নাম্বার 10, মাঝে মধ্যে স্ত্রীর সুন্দর চুলগুলোতে বেনি বেঁধে দিন, দেখবেন ভালোবাসা একেবারে তরতরিয়ে বাড়ছে। ঝগড়ার মাঝে, কথা কাটাকাটির মাঝে অনেক মেয়ে তার স্বামীকে বলে ফেলে, তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি, তোমাকে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে করলে হয়তো আমি বেশি সুখী হতাম। আবার অনেক স্বামী তার স্ত্রীকে বলে ফেলে, তোমার মতো মেয়েকে বিয়ে করা আমার জীবনের বড় ভুল হয়েছে। তো আমি দুজনের উদ্দেশ্যেই বলছি, ছেলেদেরকে এবং মেয়েদেরকে, এরকম কথা নিজের প্রিয় মানুষকে কখনোই বলবেন না। কারণ আপনি যেই মানুষটার সাথে আজকে সংসার করছেন, সেই মানুষটাকে ছাড়া যে অন্য কারোর সাথে আপনি তার চেয়েও বেশি সুখে থাকতেন, সেটার কি গ্যারান্টি আছে? বলছি ভাই, কখনোই ভুল করেও নিজের স্ত্রীর সামনে তার বাবা মাকে নিয়ে খারাপ কথা বলবেন না।
কারণ আপনার স্ত্রী আপনার বাবা মাকে নিজের বাবা মায়ের মতো করে সেবা করে, যত্ন করে। সে চাইলে আপনার বাবা মার অন্যায় দেখলে দু কথা বলতে পারে, কিন্তু আপনি কখনোই আপনার স্ত্রীর বাবা মায়ের ভালো মন্দের খোঁজ নিয়েও দেখেন না। তাই আপনার অধিকার নেই আপনার স্ত্রীর বাবা মাকে নিয়ে খারাপ খারাপ কথা বলার। যে মানুষ ভালোবাসে, সেই মানুষই একমাত্র ভালোবাসার মানুষকে শাসন করতে পারে। আপনার স্ত্রী যেমন আপনার বাবা মার সেবা যত্ন করে, ভালোবাসা দেয়, আপনি একদিনও গিয়ে আপনার স্ত্রীর বাবা মাকে ভালোবাসা দিয়েছেন, সেবা যত্ন করেছেন? তাহলে কোন সাহসে নিজের স্ত্রীর সামনে তার বাবা মায়ের নামে নিন্দে করেন? একদিন অনেকটা আক্ষেপ নিয়ে বলবে, একটা বেহায়া ছিল, যাকে বারবার অবহেলা করার পরেও, বারবার লাথি ঝাঁটা মারার পরেও সে বারবার ফিরে ফিরে আমার কাছেই আসতো আর শুধু আমাকেই বলতো ভালোবাসি। সেই মানুষটাও আজ আমার মধ্যে হাজার হাজার দোষ খুঁজে পায়, যেই মানুষটা একদিন আমাকে বলেছিল, তুমি যেমনই হও, তুমি শুধু আমার। অনেকেই বলে মেয়েরা নাকি বিয়ের পরে খিটখিটে হয়ে যায়, বদমেজাজি হয়ে যায়, তর্ক করে, ঝগড়া করে, অশান্তি করে। একটা সত্যি কথা কি জানেন ভাই? যখন মেয়েদের পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না, যখন তাদের হাত দুটোকে শক্ত করে সারা জীবন ধরে রাখার মতো একটা ভালো মানুষ থাকে না, তখন মেয়েরা নিজেরাই নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য কিছু কিছু সময় উঁচু গলায় তেতো কথা বলে দেয়, আর তখনই আপনাদের খারাপ লাগে, আতে ঘা লাগে। স্বামী স্ত্রীর মধ্যে যতই ঝগড়া অশান্তি হোক, স্বামীরা কখনোই রাগের বশে মেয়েদেরকে বলবেন না, নিজের স্ত্রীকে বলবেন না যে তোমার চেহারা খারাপ, তুমি বাজে দেখতে, তোমার ফিগার খারাপ, তোমার ফিগারে কোনো সৌন্দর্য নেই, তোমার চেহারায় কোনো সৌন্দর্য নেই, এই কথা বলবেন না। কারণ দেহ সৌন্দর্য চেহারা তো ওপরওয়ালার তৈরি। সেই মেয়েটার কি দোষ বলুন? তাকে যে অমন দেখতে, তাহলে সে কি করবে? সে তো চাইলেই আর তার চেহারাটা পাল্টে সুন্দরী হতে পারে না। তাই এসব কথা বলে নিজের স্ত্রীকে কখনোই অপমান করবেন না। এই তো এইটুকু জীবন, তার আবার কত কাহিনী। হ্যাঁ, কোনো মানুষ তো আর শুধু শুধু মন থেকে উঠে যায় না, তার পিছনে নিশ্চয় কোনো একটা বড় সড় কারণ থাকে। তেল দিয়ে রাখতে পারিনি, তাই প্রদীপ নিভে গেছে। সব সময় বাতাসের দোষ দিলে কি আর হবে? জীবনে সবচেয়ে বড় সত্য হলো, জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক, যতই যাই কিছুই হয়ে যাক, সবকিছু মুখ বুজে মেনে নিতে হয়, কিছুই করার থাকে না। যতই কষ্ট হোক না কেন, বাস্তবতা যেই পথে নিয়ে যায়, সেই পথেই হাঁটতে হয়। এক ফোঁটা বৃষ্টির কারণে বন্যা হতে পারে, যদি বাসাটা পিঁপড়ের হয়। ঠিক তেমনই এক বিন্দু ভালোবাসার কারণেও সংসারে সুখ আসতে পারে, যদি ভালোবাসাটা খাঁটি হয়। আমার মা বলে, জীবনে কখনো অনেক বেশি কষ্ট পেলে পৃথিবীটা অনেক বড়, পৃথিবীতে অনেক জায়গা আছে যেদিকে দু চোখ যায় চলে যাবি, কিন্তু তুই হারিয়ে গেলে সবার সব হবে, কিন্তু আমি হব সন্তান হারা। আমি কোথায় খুঁজবো তোকে? সংসার কি আজব জিনিস, তাই না? মেয়েরা তার বাপের বাড়ি ছেড়ে এসে, তার নিজের জন্ম ভিটে ছেড়ে এসে, অন্যের বাড়িতে এসে স্বামী স্বামী করে সারা জীবন পার করে দেয়, কিন্তু দিন শেষে সেই স্বামী নামক মানুষটাই বুঝিয়ে দেয় যে পর পরই থাকে, পর কখনো আপন হয় না। নইলে দেখুন না, শ্বশুর বাড়িতে মেয়েরা দিন রাত খাটলেও মেয়েরা শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়, বাবা মায়ের সেবা করার সুযোগই পায় না। অথচ শ্বশুর বাড়িতে অত্যাচারিত হওয়া মেয়েরা কোনোদিনও বাবা মায়ের সেবা না করেও সেখানে গিয়েই ঠাঁই পায়। এমনও অনেকগুলো কথা থাকে যেগুলো কখনো কারোর সামনে বলে প্রকাশ করা যায় না, সেগুলো নীরবে চোখের জলে প্রকাশ পায়। মানো আর নাই মানো ভাই, যেই ছেলে ভালোবাসার দোহাই দিয়ে বুকের ওড়না সরাতে বলে, সেই ছেলে কোনোদিনও তোমাকে ভালোবাসতে পারেই না। জামা কাপড় খুলে কখনো ভালোবাসা দেখানো যায় না। মানুষ যখন আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে না, আয়ত্তে আনতে পারে না, তখন আপনাকে দমানোর জন্য, মানে একেবারে দমিয়ে রাখার জন্য একটা খুব ভালো পন্থা অবলম্বন করে। আপনাকে সব সময় আপনার কর্মক্ষেত্রে লজ্জিত ও দোষী বোধ করানোর চেষ্টা করতে থাকে। মল্লিকা দাস বলে একটা বোন কমেন্ট করেছে যে, দিদি ভাই, আমার একটা জায়ের বোন কিছুদিন আগে শ্বশুরবাড়ির অত্যাচারে গায়ে আগুন ধরিয়ে মারা গেল, তার দুটো ছোট ছোট ছেলেকে রেখে। তো এই কমেন্টটা পড়ে আমি তার উদ্দেশ্যে কি বলবো সেটা ভেবে পাচ্ছি না। তো যাই হোক, দেখো, কোনো মা যদি তার সন্তানকে রেখে চলে যায়, তবে মানতে হবে যে সে খুব কষ্ট পেয়েছে জীবনে, তারপরেই এই সিদ্ধান্তটা নিয়েছে। আত্মহত্যা মহাপাপ, এটা প্রত্যেকটা মানুষই জানে। কিন্তু নিজের জীবনে যখন সে আর পারে না, সে আর সহ্য করতে পারে না, যখন ধৈর্যের বাঁধ একেবারে ভেঙে যায়, তখনই মানুষ আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। তবে যারা বাচ্চা কাচ্চার মা, বাচ্চা বড় হয়নি, ছোট আছে, তাদের উদ্দেশ্যে বলবো, শ্বশুর বাড়িতে যদি একান্তই খুবই অত্যাচার হয়, স্বামী যদি তোমার উপরে সত্যি খুব অত্যাচার করে, তবে তুমি মা হিসেবে কখনোই নিজেকে শেষ করে দেওয়ার কথা ভেবো না। কারণ তোমার মুখের দিকে চেয়ে আছে দুটো বাচ্চা, তাদের ভবিষ্যৎ তোমাকেই গড়ে দিতে হবে। তুমি হয়তো দুনিয়া ছেড়ে চলে গেলে স্বামীর অত্যাচার ছেড়ে বাঁচতে পারবে, কিন্তু তোমার সন্তান দুটো মা হারা হয়ে যাবে, তারা সারা জীবন তোমার জন্য কাঁদবে।
তুমি কিন্তু মরে যাওয়ার পরেও শান্তি পাবে না। তোমার সন্তান সব সময় তোমাকে মা মা করে ডাকবে, আর তুমি মরে গিয়ে নিশ্চিন্তে ঘুমোতে পারবে? কোনোদিনই পারবে না। তাই বলি কি, যারা সন্তানের মা আছো, কখনোই মরার কথা মাথাতেও আনবে না। দরকার পড়ে সংসার ছেড়ে চলে যাও সন্তানের হাত দুটো ধরে। দরকার পড়ে যেই স্বামী তোমাকে সহ্য করতে পারে না, সেই স্বামীকে ছেড়ে চলে যাও অন্য কোথাও, অন্যত্রে গিয়ে। দরকার পড়ে পরের বাড়িতে বাসন মেজে খাবে, দরকার পড়ে অন্য কিছু আরো এক্সট্রা মেয়েদের অনেক কাজ আছে, সেগুলো করে খাবে। যদি না পারো তো রাস্তায় ভিক্ষা করে খাবে। তবুও নিজের সন্তানের মুখের দিকে চেয়ে বেঁচে থাকো বোন। কারণ সন্তান যদি একবার মা হারা হয়ে যায়, তবে তাদের ভবিষ্যৎ একেবারেই অন্ধকার হয়ে যায়। তুমি মারা যাওয়ার পরে তোমার স্বামী আবার একটা নতুন বিয়ে করে নিয়ে আসবে, আর সেই সৎ মায়ের অত্যাচার সহ্য করতে না পেরে সন্তানগুলো হয়তো চাইবে আত্মহত্যা করে তোমার কাছে চলে যেতে। তুমি কি চাও যে তোমার কারণে তোমার সন্তানেরাও আত্মহত্যার পথ বেছে নিক? নিশ্চয়ই চাও না। তাই প্রত্যেকটা সন্তানের মায়েদের উদ্দেশ্যে বলবো, কখনোই নিজের জীবনে যতই ঝড়ঝাপটা আসুক, কখনোই সন্তানদেরকে রেখে নিজে একাই পরপারে পাড়ি জমানোর কথা ভেবো না। একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদি আমি নতুন বিয়ে করেছি, কিন্তু আমার হাজবেন্ড আমার সাথে ঠিকঠাক কথা বলছে না। প্রথম প্রথম ভালোই কথা বলতো, ভালোই বিহেভ করতো, কিন্তু এখন কি হয়েছে, কেন আমার সঙ্গে এরকম বিহেভ করছে আমি বুঝতে পারছি না। তো দেখো বোন, তোমরা যেহেতু নতুন বিয়ে করেছো বলছো, তার মানে তুমি নিশ্চয়ই পুরনো বউ নও যে তোমার প্রতি তোমার বরের আগ্রহ উঠে যাবে। তাই হতে পারে, আমি বলছি না যে হবেই, তবে হতেও তো পারে যে তোমার হাজবেন্ডের বাইরে কোথাও অ্যাফেয়ার চলছে। আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে যে সমস্ত মেয়েরা নিজের স্বামীর সাথে সুখ বেছে না নিয়ে, নিজের স্বামীর সাথে নিজের জীবনটাকে সুখী না করে তুলে অন্য পরপুরুষের দিকে তাকায়, সেই মেয়েরা কখনো সুখী হয় না, এটা বলে। তো সেখানে একজন কমেন্ট করেছে যে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের 14,000 স্ত্রী কেন ছিল? তাহলে কি ভগবান শ্রীকৃষ্ণ সুখী ছিলেন না? আরে ভাই, নিজের ধর্মটাকে আগে ভালোভাবে জানো, বোঝো। শ্রীকৃষ্ণ কেন 14,000 বিয়ে করেছিল সেটা কার কোনো একটা পণ্ডিতের কাছ থেকে শোনো, বা পণ্ডিতের কাছে যদি যেতে নাও পারো তাহলে অন্তত একটু ইউটিউবে সার্চ করে দেখো যে শ্রীকৃষ্ণ কেন 14,000 মেয়েকে বিয়ে করেছিল। তার কারণটা একটু একটু খুঁজে দেখলে জানতে পারবে। ওই সমস্ত প্রশ্নগুলো কমেন্টের মাধ্যমে না বললেই হয়, তাতে করে তোমরা সনাতন ধর্মের যেই একেবারে বারোটা বাজিয়ে দিচ্ছ এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে? আমরা নিজেরাই যদি সনাতন ধর্মী হয়ে নিজেদের ধর্মকে ছোট করে কথা বলি, তাহলে অন্যান্য ধর্মের মানুষ কি বলবে? তারা তো আমাদের ধর্মকে আরো ছোট চোখে দেখবে, তাই নয় কি? আগে নিজের ধর্মটা নিজে জানো, বোঝো, তারপরে কমেন্ট করতে এসো। আর তুমি যে বলেছো না যে শ্রীকৃষ্ণ 14,000টা বিয়ে করার পরেও সে কি জীবনে সুখী ছিল না? আরে ভাই, শ্রীকৃষ্ণ জীবনে সুখী ছিল যেমন, ঠিক তেমনই শ্রীকৃষ্ণের জীবনে অনেক কষ্ট ভোগ করতে হয়েছে। সেই সমস্তগুলো একটু মহাভারত যেই একটা সিরিয়াল হয় ওটা দেখলেও বুঝতে পারবে। ওটা একটু দেখো, তাহলে বুঝতে পারবে। অত কথা এখন আমি আর বলতে পারছি না, ঠিক আছে? আবোল তাবোল কমেন্টগুলো করো না, যত সব। একটা ভাই কমেন্ট করেছে, আমার মা আমার কাছে থাকে না, পেনশনের টাকা পায়, সেগুলো দুই ভাইকে ভাগ করে দেয়। তো শোনো ভাই, মা যদি একটা হয় আর সন্তান যদি তিন চারটে হয়, তবে মায়ের তো আর সাধ্য নেই যে সবার কাছে থাকবে। হয়তো তুমি কদিনের জন্য মাকে নিয়ে এসে নিজের কাছে রাখতে পারো, তার সেবা যত্ন করতে পারো, কিন্তু মা যেই পেনশনের টাকা পাচ্ছে, সেই টাকাটা তোমার মা যদি মনে করে তোমাকে দেবে না, তবে তুমি তাকে তো আর জোর খাটাতে পারো না। যেহেতু তোমার মা তোমার কাছে থাকে না, সেহেতু তোমার মা যে তোমাকে টাকা দেয় না, এতে করে তোমার মন খারাপ করার কিছু নেই।